আমার বিয়ের আগে একটা ছেলের সাথে আমার প্রেমের সম্পর্ক ছিল। তখন আমি সবেমাত্রই কলেজে উঠেছি, পরীক্ষা শেষ, তাই ছুটি ছিল। তাই আমি আমার খালামণির বাসায় কিছুদিনের জন্য বেড়াতে গিয়েছিলাম। হাতে করে কিছু ফল মিষ্টিও নিয়ে গিয়েছিলাম। গিয়ে দেখি আমার যাওয়ার কথা শুনে আমার খালামণি অনেক কিছু রান্না করেছে, আর তার পাশে একজন অপরিচিত ছেলেও বসে আছে। ছেলেটাকে প্রথম দেখে একটু বিব্রতিকর অবস্থাতে আমি পড়ে যাই। পরে অবশ্যই জানতে পারি ছেলেটা পাশের বাসার একজনের বাসায় বেড়াতে এসেছে। খালামণির বাসায় যে কয়দিন ছিলাম সেই ছেলেটাও সেই বাসাতে সে কয়দিনই ছিল, মানে তার আত্মীয়র বাড়িতে। আস্তে আস্তে আমাদের মাঝে কথা হয়, এভাবে বেশ কয়েকদিন চলতে লাগলো। তারপর আমরা একে অপরের সম্পর্কে অনেক কিছু জানলাম। এদিকে তার সাথে আমার একটা ভালো সম্পর্ক তৈরি হয়, অন্যদিকে আমার কলেজও খুলে দিয়েছে। আর ওকে ওর বাসাতে চলে যেতে হবে, কারণ বেশ কয়দিন হলো সে এখানে এসেছে। যাওয়ার সময় আমাদের দুজনের মনই অনেক খারাপ ছিল। তখনই আমরা বুঝতে পারি যে আমরা দুজন দুজনকে অনেক ভালোবেসে ফেলেছি। তবুও কিছুই করার ছিল না, আমরা যে যার বাড়িতে চলে গেলাম। আমাদের মাঝে সম্পর্ক খুব সুন্দরভাবে চলছিল। আমরা ফোনে কথা বলতাম, আর সে বড়লোক বাবার একমাত্র সন্তান ছিল। তো আমি ছিলাম নিম্ন ঘরের মেয়ে, আমার বাবা একজন কৃষক ছিল। একদিন হঠাৎ করেই দেখি আমার মোবাইলে আননোন নাম্বার থেকে একটা কল এসেছে। রিসিভ করা মাত্রই শুনতে পারলাম একটা মহিলার কণ্ঠ। কিছুক্ষণ কথা বলার পর বুঝতে পারলাম এই মানুষটা হলো আমার ভালোবাসার মানুষের জন্মদাত্রী মা। বুঝতে পারার পর হঠাৎ করে আমি অনেক নার্ভাস হয়ে যাই। তারপরেও খুশি মনে খুব সাহস নিয়ে তার সাথে কথা বলা শুরু করি। একটু কথা বলার পর থেকে উনি আমাকে অনেক কথা শোনাতে লাগলেন আর বললেন, তুমি তোমার নিজের অবস্থানটা কি ভুলে গেছো? তোমার সাথে আমার ছেলের কখনো যায়, কোনো দিক দিয়ে যায়? আমি জানি তুমি সুন্দর বলেই আমার ছেলে তোমাকে পছন্দ করেছে, আর তোমাদের বয়স এখনো অনেক কম। শুধু কি দেখতে সুন্দর হলেই সবকিছু পাওয়া সম্ভব? আমার ছেলে তোমার সুন্দর চেহারার প্রেমে পড়েছে, কিন্তু সে বাস্তবতা এখনো বোঝে না, সে অনেক ছোট। আর কথাগুলো শুনে আমার চোখ থেকে অনবরত পানি পড়ছিল। তার উত্তরে কি দিব আমি কিছুই বুঝে উঠতে পারছিলাম না। মাঝখানে সে বলে উঠল, তুমি তোমার মার কাছে ফোনটা দাও। আমি আমার মাকে ফোনটা দিলাম। যেহেতু আমি মাকে আগেই বলেছিলাম সবকিছু, কারণ আমার মায়ের সাথে আমার সম্পর্কটা অনেকটা ভালো, আমরা বান্ধবীর মতো, তাই মাকে সবকিছুই আমি শেয়ার করি। তখন আমি ফোনটা আমার মাকে দিলাম। তখন উনি আমার মায়ের সাথে এতটা বাজেভাবে কথা বললো যেটা আর আমি মেনে নিতে পারছিলাম না। আমি আরো অনেক কান্না করতে শুরু করলাম। কথাগুলো ঠিক এরকম ছিল, উনি বলছিল যে আপনারা গরিব মানুষ, সেটা জানার সত্ত্বেও যখনই দেখলেন যে আমার ছেলে অনেক বড় লোক, তখনই আপনার মেয়েকে আমার ছেলের পিছনে লাগিয়ে দিলেন। আসলে ছোট লোকদের স্বভাবে এরকম হয়। কথাগুলো শোনার পর আমার মা কোনো উত্তরই দিতে পারছিল না। আমার মাও কান্নারত কণ্ঠে শুধু বলল, দেখুন আপনি যেটা ভাবছেন এটা একদমই ঠিক না। মানুষ গরিব হতেই পারে, আমরা গরিব বলে কি আমাদের আত্মসম্মান বলতে কোনো কিছুই নেই? তার সাথে আরো বেশ কিছুক্ষণ আমার মায়ের কথা কাটাকাটি হলো। তারপরে ফোনটা উনি রেখে দিলেন। তার কিছুক্ষণ পর তার ছেলের সাথে আমার কথা হলো। আমি তাকে যখন বললাম তোমার মা ফোন করে এগুলো বলেছে, তখন সে একদম চুপ ছিল। কিছুক্ষণ পর সে উত্তর দিল, দেখো আমার মা যেটা বলবে সেটাই হবে, কারণ আমি মায়ের অমতে যেতে পারবো না। তার কথা শুনে বুঝেছিলাম সে কেমন ধরনের ছেলে। তারপর থেকে তার সাথে আমার কোনোদিনও কথা হয়নি। প্রথম ভালো লাগা ছিল সে আমার, তাকে ভুলতে অনেকটা সময় লেগে গিয়েছিল।
এখন আমি বিবাহিত, আলহামদুলিল্লাহ সব কিছু কাটিয়ে উঠতে পেরেছি। আর আমার বর্তমান হাজবেন্ড মাশাআল্লাহ অনেক ভালো। সেদিন আমার মা আমার পাশে ছিল, আমার মা আমাকে বুঝিয়েছিল, দেখ অর্থ সম্পদ থাকলেই মানুষের কিন্তু মনুষ্যত্ব থাকে না, আর জীবনে সুখী হতে অর্থের দরকার হলেও একজন ভালো মানুষের সব থেকে বেশি দরকার। আমিও আমার মায়ের কথা বুঝেছিলাম, তাই সেই পথ থেকে সরে এসেছি। আজকে আমার হাজবেন্ডের একটু অর্থ কম থাকলেও ভালোবাসার কোনো কমতি নেই, যত্নের কোনো অভাব নেই। আজকের এই গল্পের সাথে আমার বাস্তব জীবনে কিন্তু কোনোই মিল নেই। একটা আপু গল্পটা লিখে ইনবক্স করেছে, এটা সেই আপুরই জীবনের গল্প। ওই যে কথায় আছে না, শেষ ভালো যার সব ভালো তার। আপুটা যে তার সেই পথ থেকে ফিরে আসতে পেরেছে, এটাই অনেক। গল্পটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।